মোহাম্মদ রফিক ছিলেন বিংশ শতাব্দীর ভারতীয় বাংলা ও হিন্দি গানের একজন কিংবদন্তি শিল্পী। তার জীবনযাপন এবং কর্মজীবনের কিছু উল্লেখযোগ্য দিক নিচে উল্লেখ করা হল। শৈশব ও প্রারম্ভিক জীবন। মোহাম্মদ রফিক উনিশশো চব্বিশ সালের চব্বিশে ডিসেম্বর ব্রিটিশ ভারতের পাঞ্জাবের অমৃতসরে জন্মগ্রহণ করেন। তার ডাকনাম ছিল ফিকো। সঙ্গীতের প্রতি তার আগ্রহ ছিল প্রবল। ছোটবেলা থেকেই তিনি গান গাইতেন এবং স্থানীয় ভজন গান শুনে অনুপ্রাণিত হতেন। উনিশশো চুয়াল্লিশ সালে অল ইন্ডিয়ান রেডিওতে তিনি প্রথম গান করেন। কর্মজীবন। মোহাম্মদ রফিক উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে প্লেব্যাক শিল্পী হিসাবে চলচ্চিত্রে আত্মপ্রকাশ করেন। উনিশশো পঞ্চাশের দশকে তিনি হিন্দি চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় সঙ্গীতশিল্পী হিসাবে পরিচিত হন। ক্যা হুয়া তেরা ওয়াদা, বাহারো ফুল বর্ষাও, তেরে মেরে স্বপ্নেসহ অসংখ্য জনপ্রিয় গান তিনি গেয়েছেন। হিন্দি ছাড়াও তিনি বাংলা, মারাঠি, তেলুগু এবং অন্যান্য ভারতীয় ভাষায় গান গেয়েছেন। মোহাম্মদ রফিক প্রায় ছয় দশক ধরে সঙ্গীত চর্চা করেছেন এবং তার কাজের মাধ্যমে ভারতীয় সঙ্গীতকে সমৃদ্ধ করেছেন। তিনি বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কারে সম্মানিত হয়েছেন, যেমন পদ্মশ্রী, জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং ফিল্মফেয়ার আজীবন সম্মাননা পুরস্কার। ব্যক্তিগত জীবন। মোহাম্মদ রফিক খুব সাধারণ জীবনযাপন করতেন। তিনি অত্যন্ত নম্র এবং মিশুক প্রকৃতির মানুষ ছিলেন। তার স্ত্রী ছিলেন বিলকিস রফিক। এই দম্পতির চার সন্তান রয়েছে। উনিশশো আশি সালের একত্রিশে জুলাই হৃদরোগে আক্রান্ত হয়ে এই মহান শিল্পীর জীবনাবসান হয়। মোহাম্মদ রফিক তার অসাধারণ সঙ্গীতশৈলী, সুরের মাধুর্য এবং গানের গভীরতার জন্য আজও সঙ্গীত প্রেমীদের হৃদয়ে বেঁচে আছেন। ধন্যবাদ। আপনার সাবস্ক্রিপশন আমাদের জন্য অনেক মূল্যবান। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে সবচেয়ে সঠিক এবং আপডেট করা তথ্য দিয়ে সাহায্য করার।